অনেকে টাকা নিয়ে নানান জায়গায় প্রতারিত হয়, আমাকে এক টাকা দেওয়া লাগবে না।
হুম হুম
সাইজ হবে আট বারো, রেট হবে তেইশ টাকা পার পিস.
তেইশ টাকা মাত্র,
Wall floor plus maturate, এগুলো স্টোন বোর্ডের রেট বত্রিশটা, আর অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন একশো বছর। ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে জি এগুলো হান্ড্রেড লাক্সারিয়াস মনে হবে।
চব্বিশ চব্বিশ না?
আপনি দেখেন, হ্যাঁ এগুলো পাথর বডি, ভালো হলে কাস্টমারের, খারাপ হলে আমার।
পাথর বডি এগুলো ভাই
বাজেট ফ্রেন্ডলি, ষোলো ষোলো সাইজ, স্ক্রিনশট দিয়ে ইমোটসেপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন।
ষোলো ষোলো ফ্লোর
এখানে অনলি এ গ্রেড hundred percent three D, যেটা হাই গ্লোসি।
এগুলো।
এখানে হাজারো কালেকশন আছে আপনার দুই হাজার ছাব্বিশ সালে।
আচ্ছা,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি, নতুন দুই হাজার ছাব্বিশ সালের একদম আপডেট কালেকশন।
আসসালামু আলাইকুম মাইনুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, কেমন আছেন আপনি?
এই তো ভাই অনেক ভালো আছি। আর বরাবরের মতো আবারও চলে আসলাম অন্তরা টাইলসে, যাত্রাবাড়ির মধ্যে বৃহত্তম টাইলসের শোরুম। আপনারা তো একদম হোলসেল প্রাইসে টাইলস বিক্রি করে থাকেন।
জি আমরা আসলে হোলসেল প্রাইসে দিতে চাই।
হ্যাঁ
ইভেন আমাদের এখানে প্রতিষ্ঠানে বিভিন্ন ফ্যাসিলিটি আছে, যেটা পঁচিশ সালের বিগত ছাব্বিশ সালে এখন আপডেট কিছু ফ্যাসিলিটি আছে, যেটা পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব বাংলাদেশের ষষ্ঠী ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায়।
জি জি জি
অনেকে টাকা নিয়ে নানান জায়গায় প্রতারিত হয়, আমাকে এক টাকা দেওয়া লাগবে না, মাল বাড়িতে বুঝিয়ে পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ আছে।
হুম হুম
অনেকে ভাঙাচোরা নিয়ে নানা চিন্তায় পড়ে, আর নয় চিন্তা, ভাঙাচোরার সকল লাইবিলিটি আমার, ভালো হলে কাস্টমারের, খারাপ হলে আমার।
জি জি আপনাদের
এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে, আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের মেন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আমাদেরকে ওকে, তো চলেন আমরা কালেকশনে দিয়ে শুরু করি।
জি এখন আমি দুই হাজার ছাব্বিশ সালের সবচেয়ে আপডেট কিছু কালেকশন দেখাবো, যেটা ইতিহাস রেকর্ড।
হ্যাঁ,
রেট হবে, সাইজ হবে আট বারো, রেট হবে তেইশ টাকা পার পিস।
তেইশ টাকা মাত্র
হ্যাঁ আপনার তেইশ টাকা পার পিসে থাকতেছে, চব্বিশ টাকা পার পিসে থাকতেছে, পঁচিশ টাকা পার পিসে থাকতেছে। এখানে মিনিমাম ছাব্বিশ সালের আপডেট কালেকশন তিনশো প্লাস কালেকশন আছে। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, অথবা শোরুম ভিজিট করলে আপডেট কালেকশনগুলো তারা ক্রয় করতে পারে। সাইজ হবে আট বারো, রেট হবে তেইশ টাকা পার পিস।
পিস হিসাবে না, তেইশ টাকা।
জি এগুলো পিস হিসাবে আবার অনেক স্কোয়ার ফিট নেয়, আপনি আটত্রিশ থেকে উনচল্লিশ টাকা অনলি পার স্কোয়ার ফিট পড়ে। এছাড়া অনেকের যাদের বাজেটে কোনো প্রবলেম নেই, যারা রুমটাকে ইউনিক করতে চায়, আপনি এগুলো কিন্তু wall wall floor plus maturate, এগুলো স্টোন বোর্ডের রেট হবে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
জি
এগুলো হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি বত্রিশটা আর অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন একশো বছরের।
হুম
আপনি দেখেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি, যেটা হাই গ্লোসি। আপনি দেখেন এখানে বাসে যদি এগুলো লাগায় আপনার রুমটাকে হান্ড্রেড পার্সেন্ট লাক্সারিয়াস মনে হবে। আপনি দেখেন, হ্যাঁ এগুলো পাথর বডি।
পাথর বডি এগুলো ভাই, এগুলো কত থেকে কত বললেন?
এগুলো আমাদের প্রাইসিং গুলো নব্বই থেকে স্টার্টিং প্রাইস রেঞ্জ হয়। তো অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে শোরুম ভিজিট করলে আপনার কালেকশন গুলো তারা ক্রয় করতে পারবে।
জি
এগুলো সিরামিক্স এর বডি দেখেন, এটা রেট হবে নব্বই টাকা পার স্কোয়ার ফিট, বিরাশি টাকা পার স্কোয়ার ফিট।
সিরামিক বডি, আচ্ছা
দুই হাজার ছাব্বিশ সালের একদম মাথা নষ্ট করার মতন কিছু আপডেট ডিজাইন, যে একদম আপডেট, যেটা অনলাইন প্ল্যাটফর্মে সব বরাবর মতন আমি কিছু আপডেট কালেকশন নিয়ে অনলাইনে আসি।
নতুন এগুলা।
দেখেন এখানে আপনার বিরাশি টাকা আছে, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট আছে। এখানে কিন্তু সাইজ কিন্তু বারো চব্বিশ, আর অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন একশো বছরে। দেখেন, আর যাদের লাগবে অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, অথবা শোরুম ভিজিট করতে পারলে আপডেট কালেকশনগুলো তারা ক্রয় করতে পারে। এছাড়া যারা রুমের ভিতরে বিভিন্ন লাক্সারিয়াস করতে চায়, এগুলো ডেকোরেটিভ টাইপ, এগুলো আপনি ইরানি হয়, ফ্রান্স হয়, হংকং হয়, বিভিন্ন কান্ট্রি হয়, ম্যাক্সিমাম সময় কিন্তু ডলার সাথে একটু ভেরিফাই করে।
জি হ্যাঁ জি
অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইমোটসেপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, অথবা শোরুম ভিজিট করতে পারলে এই আপডেট কালেকশনগুলো তারা আমাদের ক্রয় করতে পারবে। আর পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস, আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল মেইন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে করতে হবে। এছাড়া আমাদের এখানে ফ্লোরে কিছু কালেকশন আছে যেটা একদম ইউনিক, দুই হাজার ছাব্বিশ সালে আপডেট একটা কালেকশন, থ্রি ডি বত্রিশটা, রেট হবে নয় হাজার টাকা।
জি
নয় হাজার টাকায় কেন্দ্র করে এখানে আমার একাধিক কালেকশন আছে, আপনি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা শোরুম ভিজিট করতে পারলে আরো আপডেট কালেকশনগুলো তারা ক্রয় করতে পারবে।
নয় হাজার
আর পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস, আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া আমাদের ছাব্বিশ সালে একদম আপডেট কিছু কালেকশন আছে ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে।
চব্বিশ চব্বিশ না?
জি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চব্বিশ চব্বিশ সচ্ছলতা প্রোডাক্টগুলো আপনার পাথর কোয়ালিটি কোনো রকম ভেঙে যাওয়ার সম্ভব নাই। আর এগুলো অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন একশো বছরের। আপনি দেখেন এখানে হাজারো কালেকশন আছে, আপনি দুই হাজার ছাব্বিশ সালে মিনিমাম আমার তিনশো প্লাস কালেকশন আছে। আপনি দেখেন ভাই অনেক ডিজাইন।
অনেক ডিজাইন আছে না?
আপনি আমার এখানে যদি আসেন আপনি তর্কবিদ করে পড়ে যে আপনি হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড
এগুলো হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড তো ভাই, কোনো বি গ্রেড প্রমাণ করতে পারলে।
না, বি গ্রেড সি গ্রেড আমার এখানে অ্যালাউ না। যাদের লাগবে আমাকে ফোন দিবেন না, যাদের এ গ্রেডের প্রয়োজন তারাই অন্তত আমাকে ফোন দিবেন। আমার এখানে কোনো A B C A B C allow না, এটা আমি বিসি বিক্রি করি না ভাইয়া, এখানে অনলি এ গ্রেড।
জি এগুলো নতুন ভাই, একেবারে নতুন না?
হ্যাঁ একদম নতুন দুই হাজার ছাব্বিশ সালের একদম আপডেট কালেকশন, আর হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি বৈশিষ্ট্য আপনি দেখেন একটা থেকে একটা অনেক সুন্দর সুন্দর ভাই।
আচ্ছা,
আর রেট হবে অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট। ছাব্বিশ সালে অনলাইন কাঁপানোর মতন আপডেট ডিজাইন, রেট হবে অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
এরকম অসংখ্য ডিজাইন আছে না?
এছাড়া আমার এখানে অসংখ্য ডিজাইন আছে, আপনি একটু ঘুরে দেখান। আমার এই প্রতিষ্ঠানে আপনার ওয়াল থাকতেছে, ফ্লোর থাকতেছে, ডেকোরেটিভ টাইলস থাকতেছে, সিনারি থাকতেছে, কালেমা থাকতেছে, যা যা লাগতেছে যাদের আমাদের এই এই শোরুমে আসলে বিভিন্ন কিছু আপনি ক্রয় করতে পারেন। যারা ফ্লোর কিনতে নানা সমস্যা পড়ে বড় মালগুলো, আপনি একদম ছোট সাইজ আছে যেটা বাজেট ফ্রেন্ডলি, ষোলো ষোলো সাইজ, হ্যাঁ এগুলো সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
জি ষোলো ষোলো ফ্লোর ভাই,
দুই হাজার ছাব্বিশ সাল অনলাইন কাপারের মতন আপডেট কিছু ডিজাইন দেখেন, যাদের লাগবে অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, অথবা শোরুম ভিজিট করলে আপডেট কালেকশনগুলো তারা আমার থেকে করে দেন।
এগুলো কত থেকে কত ভাই
এগুলো আমাদের এখানে পঞ্চান্ন থেকে মিনিমাম সত্তর টাকা স্কোয়ার ফিটের ভিতরে থাকবে।
এই রেঞ্জের মধ্যে না? আচ্ছা
এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি। আর পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস, আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেন গেটে এসে স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া আমাকে একটা কথা লাগবে না, সকল মাল বাড়িতে বুঝিয়ে পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ আছে। অনেকে ভাঙ্গা চূড়া নিয়ে নানা চিন্তা পরে, আর নয় চিন্তা, সকল লাইবিলিটি আমার, ভাঙ্গা চূড়া সকল লাইবিলিটি আমার, ভালো হলে কাস্টমারের।
জি।
আমাকে পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টের যেই কোনো জায়গায়। পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস, আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেন গেটে এসে স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে হবে।